আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবার একটি সেল নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে। তো আজকের যে ফোনটা সেল করেছি সেটাও Honor X7C, যে ফোনটা কম বাজেটের মধ্যে অনেক বেস্ট কোয়ালিটির একটা ফোন এবং এই ফোনটা অনেক হ্যান্ডি এবং অনেক ভালো একটি ফোন এবং এই ফোনটা অনেক শক্তপোক্ত একটি ফোন। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, বারবার ফোনটা ভেঙে ফেলতেছে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটা কিন্তু ক্যামেরার দিকে অনেক বেস্ট একটা ফোন এবং এটা যে ব্যাটারির দিকেও কিন্তু অনেক ভালো পাবেন এবং যারা গেমিং করেন গেমিংয়ের দিকেও কিন্তু অনেক বেটার পাবেন, কেননা এটা গেমিং করার জন্য আছে। স্ন্যাপড্রাগন 685 গেমিং প্রসেসর, 6000 এমএএইচের ব্যাটারির সাথে 35 ওয়াটের চার্জার এবং এটার 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ। এবং এটার যেটা ক্যামেরা আছে, ক্যামেরাটা পাবেন 108 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল। এবং এই ফোনটার ফিচারটা অনেক গর্জিয়াস এবং অনেক ভালো। প্রাইসটা পরে বললি, লো প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। এবং এই ফোনটার সাথে একটি সিলিকনের কাভার পাবেন, কাভারটা কিন্তু অনেক সফট, অনেক ভালো একটি কাভার। ফোনটাকে অনেক ভালো রাখার জন্য কিন্তু এই কোম্পানি আপনাদেরকে একটি কাভার দিয়েছে। এবং আগেই বলেছিলাম যে ফোনটার সাথে কিন্তু 35 ওয়াটের চার্জার পাবেন, এই সেই 35 ওয়াটের চার্জার। তো 6000 এমএএইচ ব্যাটারিকে চার্জ করতে সময় লাগবে মাত্র 1 ঘন্টায়। 1 ঘন্টায় কিন্তু আপনারা এই 6000 এমএএইচ ব্যাটারি কিন্তু ফুল চার্জ করতে পারবেন। এবং এটার যে কেবলটা কিন্তু অনেক ভালো, অনেক বেটার কেবল দিয়েছে যাতে নষ্ট না হয়। অনেক সুন্দর একটি চার্জার সেট। এবং এই ফোনটার কালারটা কিন্তু গ্রিন কালার, তো বুঝতেই পারতেছেন এটা ফরেস্ট গ্রিন। এছাড়াও কিন্তু আরও একটি কালার হয় মিডনাইট ব্ল্যাক। এবং এই ফোনটা কিন্তু অনেক ফাস্ট একটা ফোন, তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে অনেক ফাস্ট একটি ফোন। এবং এই ফোনটার ক্যামেরাটার যে কথা বলেছিলাম 108 মেগাপিক্সেল, তো আসলে 108 মেগাপিক্সেলের পারফরমেন্সটা আপনারা দেখুন আসলে ক্যামেরাটা কেমন। এই যে ভাই 108 মেগাপিক্সেল অসাম একটি ক্যামেরা, অনেক গর্জিয়াস একটি ক্যামেরা, অনেক বেটার একটি ক্যামেরা। যারা ফটোশ্যুট অথবা সেলফি ওড়াতে পছন্দ করেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। ভাই কিন্তু ছবি তোলার মাত্রই নড়ে উঠলো, যার কারণে ছবিটা ভালো আসে নাই। তো বুঝতেই পারতেছেন যে আসলে ইন টোটাল ফোনের ফিচারটা কিন্তু অসাম একটি ফিচার এবং গেমিং করার জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফোন এবং অনেক হ্যান্ডি একটা ফোন। তো ক্যামেরার যে রেজুলেশনটা দেখেন, আসলে ফটোর যে রেজুলেশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক বেটার একটি রেজুলেশন, অনেক ভালো একটি রেজুলেশন। এবং জুম করে কিন্তু দেখানো হচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ফটো আপনারা এই ফোন দিয়ে ওঠাতে পারবেন। যারা ফটোশুট অথবা সেলফি ওঠাতে পছন্দ করেন তারা নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার প্রাইস মাত্র 22,000 টাকা। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং যারা এই ফোনটা ইউজ করতেছেন আসলে পারফরমেন্সটা কেমন হয় একটু কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।